হ্যালো সবাইকে, welcome back to our channel Sandeep Aka lifestyle. Sandeep Aka লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো মা মাছ কিনে নিয়ে এসেছিলো, সেগুলো দেখো আমি কেটে দিয়েছি আর মা হচ্ছে রান্না করছে। তো আজকে আমি মাকে বললাম তুমি একটু ক্যামেরার সামনে কথা বলো, তো বলতে যাচ্ছিলো না, তারপরে অনেক কষ্টে বললো।
মূলা, সিম, আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করতেছি। আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো আমি কি রান্না করতেছি।
তো দেখো রাতে কি কি করি আমরা। তো এখানে মা রান্না করছে আর এখানে আমি আর বাবা হচ্ছে এটা হচ্ছে সর্ষের ফুল আর পাতাটা বেছে নিচ্ছি, এটা দিয়ে একটা ভর্তা করব। তো ভর্তাটা রাতে করব না, সকালে করব, এই জন্য হচ্ছে এখন বেছে রাখছি, তাহলে সকালে না তাড়াতাড়ি হয়ে যাবে। সকালে মানে বেছে কুটে রাঁধতে গেলে না অনেকটাই টাইম লেগে যায়, এই জন্য এখন বেছে রেখে দিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু বাচ্চা হয়ে গেছে আর এদিকে মা রান্না করছে। তো পরে না ব্লগটা আর করতে মনে ছিল না, তো একেবারেই পরের দিন সকাল থেকে ব্লগটা শুরু করব।
গুড মর্নিং সবাইকে, আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। দেখো সবজি পাকা আছে, ওলকপি চারটে আর পালং শাক। তো এটা দিয়ে একটা তরকারি রান্না করব। আর এখানে আছে যে কালকে বেছে রাখা সর্ষের ফুল আর হচ্ছে পাতা, এটা ভর্তা করব মাছ দিয়ে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। আর এখানে দেখো একটা বিড়াল বসে আছে, যেহেতু শীতকাল ও কিন্তু সবসময় চুলার পাশেই বসে থাকে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো আমি ওলকপিগুলো কেটে নিয়ে আসছি। এই যে এইদিকে আমার ওলকপি কোটা হয়ে যাচ্ছে, আর এখানে পালং শাক কাটবো তাহলে হয়ে যায়। আর এদিকে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। তো আগে ওলকপিটা সিদ্ধ করে তারপর রান্না করব। ওলকপিটা অনেকটাই জাল লাগে এই জন্য। তো এই যে এই মাছটা দিয়ে রান্না করবো, এটা হচ্ছে কালকে ভেজে রাখা মাছ। তোমরা দেখেছিলে রাতে অনেকগুলো মাছ কুটেছিলাম, তো তার থেকে চারটে মাছ আর কি ভেজে রেখেছিলাম। তো এটা দিয়ে এখন রান্না করব তরকারিটা।
আর এই একটা মাছ রেখে দিয়েছি, এটা হচ্ছে ভেজে এখন এই ভর্তার ভিতরে দেব। তো চিংড়ি মাছ কাঁকড়া থাকলে বেশি ভালো হয়, যেহেতু নেই তো এটাই দিচ্ছি। আর এখানে দেখো গোটা রসুন আর লঙ্কা ভেজে নিয়ে একসাথে বেটে নেব।
তো এই যে মাছটা বেছে আর কি বেটে নেব, তো সেটা দেখাতে পারিনি। দেখো তরকারি রান্না হয়ে গেছে, কালকের তরকারি ছিল আলুর তরকারি, টক, আর এই হচ্ছে ভর্তা। তো সব কিছুই আজকে খুব ভালোই হয়েছিল। তো খেয়ে দিয়ে দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। রান্নাঘরে সারাদিনে আপাতত আর কোনো কাজ নেই।
তো এদিকে ঘরের বিছানাটা ওঠানো হয়ে গেছে। এখন আমি ওষুধ খাবো, মানে আমার ভাত খাওয়ার পরে দুটো ওষুধ খেতে হবে, সেই দুটো ওষুধ এখন খেয়ে নেব।
তো এই যে আমার ওষুধ খাওয়া হয়ে গেল, এখন একটু আমি সেলাই মেশিনে বসবো। আমার একটা জামা তৈরি করতে হবে আর একজনের ব্লাউজ দিয়ে গেছে, তো সেটা তৈরি করব। তো মেশিনটা আমাদের ঘরেই রেখে দিই, কারণ বারান্দায় রাখাটা ঠিক হবে না, এই জন্য আমাদের এদিকে একটু চুরিটা বেশি হয়। তো এই যে মেশিনটা আমার সেট করা হয়ে গেছে, এখন আমি এই যে জামাটা এখন তৈরি করছি। তো জামাটা না তৈরি করতে গিয়ে একটু গরমিল হয়ে গিয়েছিলো, তো রেখে দিয়েছিলাম, পরে হচ্ছে ঠিক করে নেব। তো এখন ব্লাউজ তৈরি করব।
এখন একটা ব্লাউজ তৈরি করছিলাম, জামাটা হয়ে গেছে, অল্প একটু বাকি ছিল, বুঝতে পারছিলাম না, তো ভাবছি থাক ওটা কাকিদের কাছ থেকে ঠিক করে নিয়ে আসবো। আর এই হচ্ছে ব্লাউজ, এটা এখন বানাচ্ছি। তো এই ব্লাউজটা হচ্ছে নতুন তৈরি করছি। এর আগে আমাদের ব্লাউজ তৈরি করেছি অনেকগুলো, কিন্তু অন্যের ব্লাউজ তৈরি করিনি, এই প্রথম। তো কেমন হয়েছে বানানোর পরে অবশ্যই বলবো তোমাদের সাথে। তো দেখো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে পুজো দিলাম।
তো আমি না আগে স্নান করে এসে তারপরে মাথা আঁচড়ে সিঁদুর পরে তারপরে পূজা দিতে যাই। তো আজকে তো মাথা আঁচড়াইনি, সিঁদুরও পরিনি, আগে পূজাটা দিয়েছি। তো এই যে তারপরে এই যে মাথা আঁচড়ে মুখে শীতের ক্রিমটা লাগালাম, গায়েও তেল লাগিয়ে নিচ্ছি অলিভ অয়েল। এখন হচ্ছে গিয়ে সিঁদুরটা পরে নেব। তো এগুলো কিন্তু স্নান করে এসেই করি, তো আজকে মনে ছিল না, তাড়াহুড়ো করে পূজাটা দিয়েছিলাম।
তো এখন আবার একটু মেশিনের উপর বসবো, তো আর শেয়ার করবো না, কারণ আমার ফোনটায় না একদম চার্জ নেই। তো এখন চার্জে দিয়ে তারপর হচ্ছে সেলাই মেশিনে বসবো। তো একেবারে ব্লাউজটা তৈরি করে তোমাদের সাথে শেয়ার করব। তো ততক্ষণ তোমরা সবাই ভিডিওটা দেখো। তো আমার ব্লাউজটা তৈরি করা হয়ে গেছে। তো এখন বাজে বিকাল 4টা। তো এখন হচ্ছে ব্লাউজের শুধু এই গলাটা সেলাই করলে হয়ে যায়, আর বোতাম লাগাতে হবে, কোমরটা সেলাই করলে হয়ে যায়। তো দেখো কিভাবে সেলাই করি আমি।
তো ব্লাউজ কিন্তু মোটামুটি হয়েছিল ভালো, কিন্তু এখন হচ্ছে যার ব্লাউজ তাকে হচ্ছে সে তো গায়ে দিয়ে দেখবে কেমন হয়েছে, তারপরে তো তোমাদের অবশ্যই বলবো কেমন হয়েছিল। আর এদিকে বাবা হচ্ছে বিকাল না কিছু মাছ মেরে নিয়ে এসেছিলো, পুঁটি মাছ, এইগুলো কুটে আর কি রান্না করবো রাতে। তো এই যে বিকালে বসে পড়েছি,
তো মাছগুলো কেটে ধুয়ে তারপর হচ্ছে বিকালে রান্না করব, কারণ বিকালে না, ভুল বলা হয়ে গেছে, রাতে রান্না করব, কারণ বিকালে রান্না করতে পারি, কিন্তু বিকালে রান্না করে রেখে দিলে না ঠান্ডা হয়ে যায়, সে তরকারিটা আর খেতে ভালো লাগে না। এই জন্য মাছ এখন কেটে রাখবো, তারপর হচ্ছে সন্ধ্যায় একেবারে 7টা পরে গিয়ে রান্না করব, তাহলে না গরম গরম আর কি খাওয়া যাবে আর কি, কোনো সমস্যা হবে না খেতে। আর এই দেখো এদিকে আমি মাছটা কিন্তু এই যে আমাদের পুকুর পাড়ে এসেই শিলে ঘষে ঘষে আঁশটা ফেলে দিচ্ছি। তো আমি কোটার সময় কিন্তু আঁশটা ফেলিনি, কারণ হচ্ছে আমি শুধু মাথা বাদ দিয়েছি। তো এখন দেখো ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে না শিলে ঘষে নিলে আর কি মাছটা ভালো পরিষ্কার হয়ে যায় তাড়াতাড়ি। দেখো মাছটা পরিষ্কার করা হয়ে গেছে আমার।
বাড়ি
তো এই যে রাতে চলে এলাম রান্না করতে। তো এই দেখো এই মাছগুলো হচ্ছে আমার বাবার বাড়ি থেকে পাঠানো হয়েছে, তোমাদের দাদা গিয়েছিল, তো মা পাঠিয়েছে, ফ্রিজে ছিল এই মাছগুলো, ফ্রিজ থেকে বের করেই দিয়েছে আর কি। তো তেলাপিয়া মাছ আর হচ্ছে পুঁটি মাছ, তো এইটাই আজকে মানে এখন রান্না করব। আর এদিকে চাল ধুয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এই যে জালটা ধরিয়ে দিয়েছি উনুনের, আর এখন হচ্ছে এই মশলাটা আমি বেটে নেব। তো এই মশলাটা দিয়েই মাছ রান্না করব। এই যে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এখন আমি আলু দুটো কেটে নেব। তো তারপরে রান্না করব। তো ভাত হয়ে গেলেই শুধু রান্না করলে হয়ে যায় তরকারি। তো টক আছে, সকালের তরকারি আছে, তো শুধু এখন এই মাছের তরকারিটা রান্না করব।
তো আলুটা কাটা হয়ে গেছে, মশলাটা বাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। যেহেতু ফ্রিজের মাছ এই জন্য কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আর যদি সদ্য মাছ হয় সেটাই কিন্তু অল্প ভেজে খেলেই কিন্তু ভালো লাগে, বেশি ভাজা লাগে না। যেহেতু ফ্রিজের মাছ এই জন্য আমি একটু কড়া করে ভাজছি। তো দেখো আমি আর রান্নাটা শেয়ার করিনি, শুধু ওই মশলা বেটে ওটাই আর কি কষিয়ে আলুগুলো দিয়ে আর কি কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। তারপরে লবণ হলুদ দিয়ে এই যে মাছগুলো ছেড়ে দিয়েছি। তো তরকারিটা কিন্তু ভালোই হয়েছিল। আর দেখো রাতে খাওয়া দাওয়া করে এসেছি। এই দেখো আমার ওষুধ খেতে হবে এখন, তো ওষুধগুলো খেয়ে নিই।
তো আমি না মাথাটা উঁচুর দিকে দিয়ে আর কি জলটা গিলতে পারি না, এই জন্য কিন্তু আমার ওষুধও মানে গলায় বেঁধে যায় শুধু। তো যাই হোক, ওষুধ খাওয়া হয়ে গেছে।
তো ভিডিওটা আর বেশি বড় করছি না, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।